নমস্কার, আজকের আমি CHA দিদি এবং হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল দিদিদের কীভাবে ইন্ডেন্ট করতে হয় এবং আদার্স যে ইস্যু বা ইস্যু টু ক্লায়েন্ট কীভাবে করতে হয় সেটা আজকে দেখাবো। এর আগের দিন আশাদের দেখিয়েছি, আজকে আপনাদের দেখাবো। আপনার একটি আমি লগ ইন আইডি দিয়ে খুলেছি, পাসওয়ার্ড দিয়ে, এবং কারেন্ট স্টকে ক্লিক করছি। প্রথমে আগে দেখে নিই কারেন্ট স্টক কী আছে। দেখছি একটা হিউজ অ্যামাউন্টের কারেন্ট স্টক আছে। Antara I M three hundred eighty nine, Chhaya free eighty seven strip, condom free four thousand two hundred twenty nine, I U C D three seventy five পনেরো, I U C D three eighty হাজার পনেরো, ওসিপিল ফ্রি দুশো তেতাল্লিশ এবং পিটিকে দুশো কুড়ি। এটা দেখে বুঝতেই পারছি যে অনেক দিন ধরে ইস্যু পেন্ডিং থেকে গেছে। আশারা যে ইন্ডেন্ট করেছে সেই ইন্ডেন্টটা ইস্যু পেন্ডিং থেকে গেছে, এই জন্যেই দিদির হাতে এত আছে। তো এই জন্যেই আমি আজকে শেখাবো। কারেন্ট স্টক আমি দেখে নিয়েছি, তাহলে আমি আগে ইস্যুতে চলে আসি। তাহলে ইস্যুতে চলে এলাম। ইস্যুতে এসে দেখব, আমি পুরোটা দেখাবো না। তো ইস্যুতে এসে দেখব যে ইস্যু ইন্ডেনে ক্লিক করলাম, দেখলাম অনেকগুলো আপনার পেন্ডিং থেকে গেছে। তো আমি ইস্যু পেন্ডিংগুলো ক্লিয়ার করব, ঠিক আছে। তো তার মধ্যে আমি এক একটি আমি ইস্যুতে আমি ক্লিক করেছি, নামগুলো আছে বলে আমি দেখাচ্ছি না। তো ইস্যুতে ক্লিক করেছি, তারপরে আমি স্টেপটা আমি দেখাচ্ছি। আপনাদের আমি এক ঝলক দিয়ে এক ঝলক দেখিয়ে বোঝাতে চেয়েছিলাম যে অনেক আমার কথা মতো যে অনেক পেন্ডিং থেকে গেছে। তো এখানে আমি পেন্ডিং দেখাচ্ছি না যে কার পেন্ডিং থেকে গেছে। যাই হোক, আমার এখানে দেখতে পাচ্ছি একটা স্টক, স্টকের এক্সপায়ারি ডেট এক্সপায়ারি ডেট হচ্ছে আপনার চব্বিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তাহলে আমি টোয়েন্টি সিক্স নিশ্চয়ই আগে ছাড়বো না, আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা আগে থাকবো। দু হাজার চব্বিশ সালের যেটা এক্সপায়ারি ডেটের কন্ডম আছে সেটাকে আগে ছাড়বো। তাহলে আমার দুশো চল্লিশটা কন্ডম ইন্ডেন্ট করেছে, আমার অলরেডি আমার অনেক স্টকে আছে। হ্যাঁ, আমি দেখিয়েছিলাম কন্ডম ফ্রি কত স্টকে আছে। তো আমি সাতশোর ব্যাচ থেকে একটা টু হান্ড্রেড ফর্টি ক্লিয়ার করব। তাহলে টু হান্ড্রেড ফর্টি একটা সংখ্যা লিখে দিলাম। এরপরের কোয়ান্টিটি কী ইন্ডেন্ট করেছে আশা দিদি দেখি, যে ওসিপিল একশোটা ইন্ডেন্ট করেছে। তো আমি দেখতে পাচ্ছি যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে দু হাজার ছাব্বিশেই একশোটা আমি দিয়ে দিতে পারবো এক্সপায়ারি। তো একশোটা আমি লিখে দিলাম। এবং পিটিকে আমার কাছে কুড়িটা চেয়েছে এবং আমার হাতে অনেক আছে, আমি কুড়িটা লিখে দিলাম। এবার আমি ইস্যুটা ছেড়ে দেবো, ঠিক আছে। এইভাবে কিন্তু আশা দিদিদের ইস্যু পেন্ডিংগুলো ছেড়ে দিতে হবে, নাহলে আপনার স্টক কিন্তু অনেক পড়ে থাকবে। আমি একটা এক্সাম্পল দেখালাম যে কত স্টক পড়ে আছে আপনারা ছাড়েননি বলে, ঠিক আছে।
তো এরপরে চলে যাই, দেখুন এখানে items issued successfully with issue number এত, অতএব আপনার সাকসেসফুলি আপনি ওই আশা দিদিকে ছাড়তে পেরেছেন, তো ছেড়ে দিলাম। তো এইভাবে যত আপনার পেন্ডিং আছে তো এই পেন্ডিংগুলো ছাড়তে হবে, নাহলে কিন্তু আপনার কারেন্ট স্টক এই হিউজ অ্যামাউন্ট দেখাবে, ঠিক আছে। এরপরে আমি একটা ইন্ডেন্ট করা দেখাবো, আমি একটা খুব স্লাইডলি খুব অল্প একটা ইন্ডেন্ট করে দেখাবো। তো এটা আপনারা সবাই মোটামুটি ইন্ডেন্ট করতে জানেন, তাও আমি একবার জাস্ট ডেমনস্ট্রেশন করার জন্য আমি একটা ইন্ডেন্ট করে দেখাচ্ছি। তাহলে কন্ডম ফ্রি, আমি এখানে পাঁচটা কন্ডম আমি একটা ব্লকে ইন্ডেন্ট করে দেখাচ্ছি, আর সবগুলোই আমি শূন্য বসাচ্ছি। তাহলে আপনাদের চাহিদা অনুসারে, আপনাদের ইসি অনুসারে আপনারা বসাবেন। তো আমি একটা জাস্ট একটা এক্সাম্পল করার জন্য বসালাম, যে আমি রেজ ইন্ডেন্ট করে দিলাম। তাহলে দেখুন submitting indent request, please wait for confirmation, তাহলে ওকে করে দিলাম, ওকে করে দিলাম। ওকের পরে কি হলো, এই দেখুন এক্ষুনি চলে আসবে indent raise successfully with indent number. তাহলে আমার ইন্ডেন্টটা হয়ে গেছে, ওকে করে দিলাম। তাহলে এইখানে আমার একটা দেখবেন ব্লক অনেক সময় ডেট চাই যে কোন ডেটে আপনি ইন্ডেন্ট করেছেন, আমি তো দেখতে পাচ্ছি না এখানে। তাহলে সেইটা দেখতে গেলে এই ভিউ ইন্ডেন্টে প্রেস করতে হবে। তাহলে ভিউ ইন্ডেন্টে প্রেস করলেই আপনার ডেট উইথ চলে আসবে, আমি দেখাচ্ছি না, ঠিক আছে, যেহেতু ওখানে নাম লেখা আছে। এরপরে চলে যাচ্ছি, তাহলে ইস্যু হয়ে গেল, ইন্ডেন্ট হয়ে গেল। এরপরে আমি যাচ্ছি issue to client, issue to ক্লায়েন্টে press করলাম। ইস্যু টু ক্লায়েন্টে এখানে কালকে আশা দিদিদের জন্য আমি একটা দেখিয়েছিলাম যে আপনি টোয়েন্টি নাইনথে একটা হচ্ছে ধরুন কাউকে দিয়েছেন, তাহলে টোয়েন্টি নাইনথ জুলাই, তাহলে আপনি দিয়েছেন বেবি, এই যে দিদি করছি তিনি একটা নাম দিয়ে দিয়েছেন আমাকে বেবি দাস, তাহলে বেবি দাস, তাহলে হাজব্যান্ডের নাম হচ্ছে রামচরণ, রামচরণ দাস, রামচরণ দাস। তাহলে বেবি দাস একজন ফিমেল পার্সন, ফিমেল করে দিলাম, বয়স থার্টি টু, থার্টি টু করলাম, এবং মোবাইল নাম্বার, আধার নাম্বার নেই, এবং সিলেক্ট কমোডিটিতে এখানে একটা এখানে একটা হচ্ছে এখানে একটি কন্ডম ফ্রি করলাম, সিলেক্ট ব্যাচ করব। সিলেক্ট ব্যাচে আমি ওনাকে একটাই দিয়েছি, তাহলে একটাই করলাম। দু হাজার পঁচিশ, চব্বিশ, ছাব্বিশ সব ডেট মিলেমিশে আছে, হ্যাঁ। তাহলে আমি দু হাজার চব্বিশে ছাড়বো, একে ছাড়বো না। তাহলে যেটা আমি এক্সপায়ারি আগে দেখতে পাবো সেটাকে ছাড়বো। দিয়ে করলাম, দিয়ে ওকে করতে হবে, কিন্তু মনে রাখতে হবে ওকে না করলে সিলেক্ট ব্যাচটা সিলেক্ট হবে না। তারপরে ইস্যু করে দেবো, দেখুন ইস্যু চলে এলো, commodities issued successfully with issue number এত, ওকে করে দিলাম। তাহলে এটা দেখুন ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। এরপরেরটা আপনি আবার করতে পারবেন। তাহলে ইস্যুটা শিখেছেন।
এবার অনেক সময় আপনি কন্ডম বক্সে রেখে চলে আসেন, তাহলে ডেটটা দেবেন, এখানে ডেটটা দেবেন, ধরুন ডেট আপনি তিরিশ তারিখে আপনি আসার সময় যেহেতু কন্ডম বক্সটা বাইরে ফ্রিতে রাখা আছে, তাহলে এখানে সিলেক্ট কমোডিটি চাপুন। সিলেক্ট কমোডিটি করলেই কি হবে, এখানে কন্ডম করুন যে সিলেক্ট ব্যাচে আপনি ধরুন এই আপনার ব্যাচ দু হাজার চব্বিশ এটার মধ্যেই আপনি আসার সময় কুড়িটা রেখে এসছেন যাতে ফ্রিতে পাবলিক নিতে পারে, তাহলে ওকে করে দিলেন, তারপরে ইস্যু করে দিলেন, চলে চলে গেল ইস্যু, বুঝতে পেরেছেন? তো এরপরে ইস্যু টু ক্লায়েন্ট হয়ে গেল। এবার হচ্ছে কি, এখানে দুটো কলাম পড়ে আছে, একটা হচ্ছে অ্যাকনলেজ, অ্যাকনলেজ অ্যাকনলেজে আমাদের তেমন কিছু করার নেই, নো রেকর্ড ফাউন্ড। আর একটা হচ্ছে স্টক আপডেট। স্টক আপডেট মানে আপনি যেমন আলমারিতে জিনিসপত্র রাখা রাখার পরে দেখলেন ঠিক আছে কি না সেরকম, তাহলে এখানে একটা সিলেক্ট কমোডিটি করলেন ধরুন, ধরে কি হবে, ধরে হচ্ছে আপনি কন্ডম ফ্রিতে চলে গেলেন, দিয়ে সিলেক্ট ব্যাচ দেখুন এক গাদা ব্যাচ বেরোবে। এখানে আপনি সব ঠিকঠাক রেখেছেন, মানে খরচ যদি করেন তাহলে দেখাতে পারেন যে একসঙ্গে হিউজ অ্যামাউন্ট খরচ হয়ে গেছে, যে ধরুন আপনি খরচ হয়ে হয়ে গেছে তো সেটা আপনার হিসেবই নেই, হিসেব বহি বহির্ভূত, ঠিক আছে। এবার দেখাতে গিয়ে দেখলেন, তাহলে এখানে আপনি বলবেন যে ধরুন কন্ডম আপনি এত পাচ্ছেন না, এই ব্যাচের একত্রিশে মে দু হাজার পঁচিশে দুশোটা পাচ্ছেন না, আপনি পঞ্চাশটা পাচ্ছেন, তাহলে আপনি এখানে পঞ্চাশটা, আপনি আলমারি সাজাচ্ছেন তো পঞ্চাশ লিখে দিলেন, ঠিক আছে। এইরকম করে ওকে ক্লিক করলে আপনার স্টক আপডেট চলে আসবে, ঠিক আছে। তাহলে এটা হলো, আমি আশা করছি যে আপনাদের এটা ভালো লাগবে এবং আপনাদের উপকার হবে।